হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। এই তো অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে আসলাম। আসলে বিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসার পরে এই যে রান্নাবান্না, নিজের সংসারে ফিরে আসা, আর এই রান্নাবান্না শুরু হয়ে গেছে। সংসারে আসলে কাজ আগের নিয়মে শুরু হয়ে গিয়েছে। তো আমি এখানে যে আজকে দুপুরে রান্না করছি, এখানে উস্তো ভাজি আর ইলিশ মাছের ডিম দিয়ে। এটা আমার ফার্স্ট টাইম। তো আমার কাজের মাসি আর কি বলে দিয়েছে কিভাবে ইলিশ মাছের ডিম দিয়ে উস্তো ভাজি করতে। আমি জীবনে ফার্স্ট টাইম করলাম, কিন্তু খেতে না অসম্ভব মজা হয়েছে আর কি। পরিমাণ মতন হলুদ লবণ, একটু পেঁয়াজ আর হচ্ছে এই যে ডিমটার মধ্যেও একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। পরে উস্তোটা ভাজা হয়ে গেলে তারপরে, কারণ ইলিশ মাছের ডিম ভাজা হইতে তো বেশি সময় লাগে না, এজন্য উস্তোটা একদম ভাজা হওয়ার পরেই, একেবারে বেশি কুরকুরে ভাজা না আর কি, মিডিয়াম সিদ্ধ বা ভাজা হওয়ার পরে আর কি ডিমটা দিয়েছি। এই যে ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে পরে নামিয়ে নেব। মানে অনেক মজা হয়েছিল খেতে। আপনারা এখনও যারা খান নাই তারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজা লাগছে খেতে। আমি তো ফার্স্ট টাইম রান্না, ফার্স্ট টাইম খেলাম আর কি। তো আজ দুপুর আমি যে উস্তো ভাজি ডিম দিয়ে এখানে ইলিশ মাছ রান্না করব, আর ইলিশ মাছের মাথা দিয়ে কপির ঘন্ট। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু, আর অবশ্যই ভাত তো আছেই। তো এই তো মাছটাকে আর কি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আর কি আমি আগে ফুলকপি পাতাকপি ঘন্টটা করে নেব ইলিশ মাছের মাথা দিয়ে। এই তো মাছের মাথাগুলো একটু ভালো করে ভেজে নেব। ভেবেছিলাম অনেক মজা করে আর কি স্বাদ করে রান্না করব, কিন্তু ইদানিং তো গ্যাসের খুব প্রবলেম, একদমই গ্যাস থাকে না। তো ওই নিবেন গ্যাসে রান্না করলে যেমন স্বাদ হয় আর কি তেমনই হয়েছে। ইলিশ মাছের মাথাটা বেশ ভালো করে ভেজে নিয়ে এখানে জিরে, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিলাম ফোড়নে। এটা একটু হালকা লাল লাল ভাজা হয়ে গেলে এই যে নতুন আলু আর কি, নতুন আলু দিয়ে কপির ঘন্টটা রান্না করব। তো এই যে নতুন আলুটাও একটু দিয়ে দিলাম, এটা আর কি ভেজে নেব। হালকা একটু হলুদ লবণ দিয়ে আর কি বেশ মোটামুটি আর কি ভেজে নেব, বেশি ভাজতে পারি নাই, একটু মোটামুটি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে কাঁচা মরিচ ফালি দিয়ে আর এই যে কপির ঘন্ট দিয়ে দিলাম, আর পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে ঢেকে দেবো আর কি। ঢেকে ঢেকেই রান্নাটা করতে হবে, নাহলে রান্নাটা আর হবে না আজকে এর জন্যে। আর ভাতটা তো অবশ্যই রাইস কুকারে দিতে হবে, কারণ চুলোয় দিলে আর অনেক সময় লাগবে এর জন্যে। তো এখানে এই যে একটু জিরা বাটা আর একটু মরিচ বাটা দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু নেড়েচেড়ে এই যে মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দেওয়া হয়ে গেলে আবার ঢেকে রাখবো। ঢেকে পরে এখানে যে একটু আর কি পিঠালি বলে এটাকে আমার দিয়ে একটু আটা গুলিয়ে তারপরে দিলাম, কর্নফ্লাওয়ারও দেওয়া যেতে পারে, চালের গুঁড়োও দিতে পারেন। তো আমার কাছে আটা ছিল, আমি আটায় গুলিয়ে দিয়েছি। আর এখানে যে একটু ভাজা জিরে আর একটু গরম মশলা ভেজে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে রেখে দিছি, সেটা একটু দিয়ে দিলাম। আর এখন একটু পরিমাণ মতন চিনি দেবো। যারা চিনি খেতে পছন্দ করেন তারা দেবেন, আর যারা পছন্দ না করেন তারা দেবেন না। একটু চিনি দিলে আর কি টেস্টটা ভালো থাকে এর জন্যে।
ভালো হয়। এই তো মোটামুটি আমার কপির ঘন্টটা হয়ে গিয়েছে। এখন আমি মাছটা রান্না করে নেব। মাছটা তো সিম্পলভাবে হালকা একটু ভেজে আর আদা, জিরে, কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে আর কি মাখিয়ে দিয়ে দেবো। আর এই যে এখানে রান্না করতে এসে আমার এদিকে হাতও কেটে গিয়েছে তারে কড়াইটা ধুতে গিয়ে। তো এটা হচ্ছে, এই তো মাছের ঝোলটাও প্রায় হয়ে গিয়েছে। এই তো আমার আজকে দুপুরে এই হচ্ছে রান্নাবান্না। তো যে যে যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দেবেন, আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতো এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাই হচ্ছে আমার সব দুপুরের রান্নাবান্না।